আসসালামু আলাইকুম। তো অনেক সময় অপেক্ষার পরে আমরা এই যে চারটা সার্বিয়ার visa, ticket, man power সব হাতে পেয়েছি। তো আমি আপনাদের একে একে খুলে দেখাই প্রথম থেকে। এদিকে দেখ, ভিসাগুলো হয়ে গেছে অনেকদিন আগে, কিন্তু আমরা টিকিট পাচ্ছি না। আমরা গ্রুপ টিকিট করতেছি তো, এটা না, এটা না, দাঁড়াও, গ্রুপ টিকিটগুলো পাওয়া যাচ্ছে না। একসাথে আমরা 21 জনের visa গ্রুপ টিকিট কাটা হয়েছে। এই যে এটা হচ্ছে সার্বিয়ার, একটু দূরের থেকে দেখা, এটা আবার কাছ থেকে দেখলে ভায়োলেশন।
না, ঠিক আছে।
এটা হচ্ছে ওনার visa, তারপর হচ্ছে এ হচ্ছে টিকিট, বেলগ্রেড, সার্বিয়ার রাজধানী, ঢাকা টু বেলগ্রেড। আর এটা হচ্ছে ম্যান পাওয়ার, এই যে বিএমইটি কার্ড। ওনাদের সব কমপ্লিট। আপনার 16 তারিখে ফ্লাই দিব আমরা। তো চারজনেরই সেম, চারটা বিষয় একসাথে হয়েছে, ঢাকা টু বেলগ্রেড। এটা হচ্ছে ওনার workpermit, তারপর হচ্ছে বিএমইটি কার্ড। এখন visa টা দেখাই, হচ্ছে visa ওনার, এই যে visa. তারপর এই হচ্ছে আরেকজন, ওনার নাম কি, হারুনুর রশিদ ভাই। এ হচ্ছে ওনার visa. তারপর ওনার workpermit letter, BMET card, ticket 16 February, ঢাকা টু বেলগ্রেড। এ হচ্ছে আরেকটা ভাই, সাইফুল ইসলাম ভাই। ওনার visa টা এই প্রথমে আছে এই যে ওনার visa, তারপর ticket, work permit letter, man power. তো এই হচ্ছে বিষয়। আপনার আমরা অনেকদিন অপেক্ষা করছে ওনারা আর কি, ওনাদের একটু লেট, ওনারা পেমেন্টটা দেরিতে করছে, নাহলে আমরা আরো আগে ওনাদের ফ্লাইটটা দিয়ে দিতে পারতাম। তো লাস্ট সময় এসে আপনার আমরা টিকিট পাই না, গ্রুপ টিকিট, সিঙ্গেল টিকিট তো অ্যাভেলেবল আছে, কিন্তু গ্রুপ টিকিট পাচ্ছি না। তো আলহামদুলিল্লাহ আমরা গ্রুপ টিকিট পেয়ে গেছি এবং 16 তারিখ আমাদের ইনশাল্লাহ ফ্লাইট, নির্বাচনের পরপরই আর কি হয়। তো আশা করি যে ওনারা ভালোভাবে পৌঁছাবেন, কাজ করবেন। এবং আমাদের এখানে চুক্তি হচ্ছে যে সর্বনিম্ন 6 মাস এখানে কাজ করতে হবে, নাহলে আমাদের কোম্পানি তারপর আর পরে আর কাজ দিবে না। তারপর হচ্ছে ওনাদের বিষয়, ওনারা কোন দেশে যাবে কোথায় যাবে এটা হচ্ছে ওনাদের বিষয়। আমাদের কাজ visa, man power, ticket করে দেওয়া, আমরা করে দিচ্ছি। তো ধন্যবাদ, আল্লাহ হাফিজ।